إني أنا ربك فاخلع نعليك إنك بالوادي المقدس طوى وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري. إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى فلا يصدنك عنها من لا يؤمن بها واتبع هواه فترضى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الحمد لله. মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের এই জুমার সালাতে আমাদেরকে শামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই মনিবের দরবারে সকলের কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার আগমনে গোটা পৃথিবী ধন্য হয়েছিল। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সূরা তাহা এর 7 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোর সরল তর্জমা আগে পেশ করছি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আর যদি তুমি জোরে কথা বলো তবে তিনি তো গোপন কথা ও তার চেয়ে অধিক গোপন বিষয় জানেন। তিনি হলেন আল্লাহ, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, যাবতীয় সুন্দর নাম তারই জন্য। আর হে নবী, আপনার কাছে কি মূসার খবর পৌঁছেছে? যখন সে আগুন দেখতে পেল, অতঃপর সে তার পরিবারের লোকদের বলল, তোমরা এখানে একটু অপেক্ষা করো, নিশ্চয়ই আমি কিছু আগুন দেখেছি, সম্ভবত তা থেকে কিছু আগুনের অঙ্গার তোমাদের জন্য নিয়ে আসতে পারবো, অথবা আগুনের আশেপাশে কোনো পথের দিশা পেয়ে যাব।
অতঃপর সে যখন আগুনের কাছে এলো তখন তাকে ডাকা হলো, সে হে মূসা, নিশ্চয়ই আমি হচ্ছি তোমার রব, অতএব তুমি তোমার জুতা জোড়া খুলে ফেলো, নিশ্চয়ই তুমি এখন পবিত্র তুয়া নামক উপত্যকায় অবস্থান করছো। আর আমি তোমাকে নবুয়তের জন্য বাছাই করেছি, তাই যা কিছু ওহির মাধ্যমে বলা হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নেই, কাজেই তুমি একমাত্র আল্লাহরই ইবাদত করো আর আমার স্মরণের জন্য সালাত কায়েম করো। কিয়ামতের নির্দিষ্ট সময় অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকটি মানুষকে তার কর্ম অনুযায়ী প্রতিদান দিতে পারি। যে ব্যক্তি তার পরকালের প্রতি বিশ্বাস রাখে না এবং তার প্রবৃত্তির গোলামি করে, সে যেন তোমাকে তার প্রতি ঈমান থেকে ফিরিয়ে না রাখে, তাহলে তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। এই ছিল আজকের তেলাওয়াতকৃত আয়াতগুলোর সরল তর্জমা। প্রথম আয়াতটিতে বলা হচ্ছে ওয়াইন তাজহার বিল কওল, তোমরা যদি জোরে কথা বলো, আওয়াজ দিয়ে কথা বলো, তাহলে সেই কথা আল্লাহ পাক শোনেন। এটা তো স্বাভাবিক, মানুষও শোনে, আল্লাহ পাকও একটা শুনবেন। কিন্তু ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আকফা, এবং তুমি যেটা গোপনে বলো, তুমি যেটা গোপনে রাখো, মনে মনে বলো বা মনে মনে ভাবো, সেটাও আল্লাহ পাক জানেন। ও আখফা, এর থেকে গোপনের কথাও আল্লাহ পাক জানেন। একটা হচ্ছে প্রকাশ্যে বলা, আর একটা হচ্ছে মনে মনে চিন্তা করা। প্রকাশ্যটা জানা, বলা, এবং যারা শুনছেন তারাও বিষয়টা শুনবে এবং বুঝবে, এটা স্বাভাবিক, জটিল নয়। কিন্তু মনে মনে যেটা ভাবছি সেটা আল্লাহ পাক জানেন। তাফসীরের মধ্যে বলা হয়েছে যে ও আখফা, এর ব্যাখ্যায় বলা হয়েছে যে একটা তো মনে মনে ভাবে, আর একটা হলো মনে মনে ভাবনায় এখনো আসেও নাই, এখনও আপনার মনে মনে যেই চিন্তাটা আসে নাই, আগামীতে আসবে, সেটাকে বলা হচ্ছে ওয়া আখফা। মানে মানুষ এখনো চিন্তায়ও আনতে পারে নাই যে এই গোপন বিষয়টি, সেটাও আল্লাহ পাক জানেন। সুতরাং আল্লাহর কাছ থেকে ফাঁকি দিবার তো কোনো সুযোগ নেই।
আল্লাহকে ফাঁকি দিবার বা আল্লাহর কাছ থেকে কোনো জিনিস গোপন করবার সুযোগ নেই। তিনি যেহেতু বললেন ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা, অন্তরের গোপন বিষয়টা জানেন, আর অন্তরের মধ্যে এখনও গোপন বিষয়টি আসে নাই, এখনও উদ্রেক হয় নাই, সেটাও জানেন। যেহেতু মানুষকে তিনি সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টির পরে তিনি কতদিন বাঁচবেন আর যে কয়টা দিন বাঁচবেন সেই কয়টা দিন তার খাবারের জন্য কি লাগবে, কে কি খাবে, সব কিছুই বাজেট হয়ে গেছে ওই সৃষ্টির শুরুতেই। সৃষ্টির শুরুতেই সব কিছু বাজেট করা, কতদিন বাঁচবো, এই কয়দিনে আমি কি খাবো, এই সব আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। আমি কোথায় কি করব সব আল্লাহ রাব্বুল আলামিনের নখদর্পণে রয়েছে। এই জন্য ইমানদারেরা, যারা আমরা ইমানের দাবিদার, এই মানুষগুলোকে এই বিশ্বাসকে সামনে রেখে আমাদের জীবনের প্রতিটি কর্ম সম্পাদন করা প্রয়োজন। কোনো একটি কর্মকেই আমি গোপনে রাখতে পারছি না। একটি শস্য দানা জমিনের ওপরে বপন করলাম, জমিনের ভিতরে বপন করলাম ছোট্ট একটি শস্য দানা, সেই খবরটাও আল্লাহ পাক জানেন। মানে আমার সব বিষয়গুলো রব্বুল আলামিন জানেন। সুতরাং তার জানার বাইরে যেহেতু কোনো কিছুই নাই, সেহেতু আমরা প্রত্যেকটি আমল, প্রত্যেকটি কাজ এমনভাবে করব যেন তার কাছে আমাদেরকে জবাবদিহি করতে না হয়, আমরা যেন সেখানে ধরা না খাই, সে বিষয়টি আমাদের চিন্তায় রাখতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাহুল আসমাউল হুসনা, তিনি হলেন আল্লাহ, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নাই। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো সত্য মাবুদ নাই। লাহুল আসমাউল হুসনা, তার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে। রহমান, রহিম, করিম, সত্তার, অনেক অনেক সুন্দর নাম তার রয়েছে। 99টি নাম আমরা পাই তার নামের তালিকায়, সবগুলো সুন্দর সুন্দর নাম। এই নামে ডাকার কথা বলা হয়েছে। আল্লাহর সুন্দর সুন্দর নামে আল্লাহকে তোমরা ডাকো।
আল্লাহর নামে নাম, আমরা যারা আল্লাহর গোলাম রয়েছি, আল্লাহর বান্দা, আল্লাহর নামে নাম রাখা সাথে একটু জয়েন করতে হবে। যেমন আমাদের অনেক সময় নামের ক্ষেত্রে ঝামেলা হয়, নাম রাখলো করিম, এই করিম তো আল্লাহর নাম, তো এটার সাথে জয়েন করতে হবে আব্দুল করিম। আব্দুল করিম মানে করিমের গোলাম বা করিমের দাস। যদি করিম বলে ডাকি, সত্তার বলে ডাকি, রহমান বলে ডাকি, তাহলে এই ডাকাটা সহি হবে না, সঠিক হবে না, কারণ এই নামগুলো আল্লাহর নাম, আল্লাহর নাম। সুতরাং আল্লাহর নাম এইভাবে রাখা যাবে না, সাথে সাথে আরেকটি নাম রাখতে হবে। এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। আমরা কিন্তু এগুলোকে গোপন করে ফেলি। যেমন একজনের নাম হলো সত্তার, তার নাম তো সত্তার রাখাটাই ঠিক না। সত্তার হচ্ছে আব্দুস সত্তার, আব্দুস সত্তার, আব্দুল করিম। হ্যাঁ, এইভাবে করে সুন্দর করে নাম রাখতে হবে, নাম উচ্চারণও করতে হবে সুন্দর করে। উচ্চারণের মধ্যে কোনো সমস্যা রাখা যাবে না। আমরা যেন এই বিষয়গুলো খেয়াল করি। আমরা কিন্তু ভুলে ভুলে এগুলো বলে ফেলি। রহমান তো আল্লাহর নাম, রহিম তো আল্লাহর নাম, তো আল্লাহর নামে তো আপনি আপনার ছেলের নাম রাখতে পারেন না। আপনি সেখানে বলবেন আব্দুর রহমান, আব্দুল করিম, এইভাবে করে আব্দুল শব্দটি জয়েন করে এরপরে দিতে হবে। অনেকের নাম রাখে রব্বি। রব্বি মানে আমার রব, রব্বি মানে আমার রব। তা আমার রব কইলে তো শিরক হয়ে গেল, একেবারে শিরকের গুনাহ হয়ে গেল। রব্বি যদি কারো নাম রাখে এটা শিরক, শিরকি নাম। রব্বি বলে ডাকাও হারাম, নাম রাখাও হারাম, ডাকাও হারাম। আপনি সেখানে রাখতে পারেন গোলাম রব্বি, জয়েন করে রাখেন, তার মানে হলো আমার রবের গোলাম। গোলাম রব্বি মানে আমার রবের গোলাম, এটা ঠিক আছে। কিন্তু শুধুমাত্র যদি আপনি রাখেন রাব্বি, তাহলে হবে কি আমার রব। তো আমার রব যদি হয়, নামটা কিন্তু একেবারে অসুন্দর না, আরবি ভাষায় ব্যবহৃত একটি নাম, কিন্তু নামের অর্থ তো এমনভাবে হচ্ছে যে আপনি শিরকের মধ্যে পড়ে গেলেন। এজন্য কোনো নাম রাখবার আগে কোনো ভালো কোনো আলেমের সাথে পরামর্শ করে নাম রাখা উচিত। শুধু আরবি নাম হলেই হবে না। কোরআন শরীফের অনেক শব্দ আছে, কোরআন শরীফে তো আবু লাহাবের নামও আছে।
তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নামও তো আছে কোরআন শরীফের মধ্যে। এই জন্য কোরআন শরীফে আছে তাই বলে আপনি রাখবেন, এটা তো হবে না। কোরআন শরীফে তো অনেক কথাই আছে, সেই কথাগুলোর সাথে অর্থবহ কোনো কথা আছে কিনা, কথা সহ নাম রাখতে হবে। সবচাইতে নিরাপদ নাম হচ্ছে সাহাবাদের নামে নাম রাখা, কারণ প্রত্যেকজন সাহাবি আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। সাহাবিদের ইমানের সাথে আল্লাহর নবীর সাথে যাদের সাক্ষাৎ হয়েছে সরাসরি, তাদেরকে সাহাবি বলা হয়। এজন্য সাহাবি যারা, তাদের নামের যদি কোনো অসঙ্গতি থাকতো তাহলে ওই নামটাকে আল্লাহর নবী আবার ঠিক করে দিতেন, সাথে সাথে ঠিক করে দিতেন। আপনারা নাম শুনেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রার নাম ছিল আব্দুস শামস। আব্দুস শামস মানে সূর্যের গোলাম। আব্দুস শামস মানে শামসুন মানে সূর্য, সূর্যের গোলাম। তো সূর্যের গোলাম হয় নাকি? গোলাম কার? আল্লাহর। তো আল্লাহর গোলাম, সুতরাং সূর্যের গোলাম নাম হয় না, এটা শিরকিয়াতের নাম ছিল, মুশরিকি অবস্থায় তার নাম ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন থেকে এই নাম বাতিল, তোমার নাম হচ্ছে আব্দুর রহমান। সুবহানাল্লাহ। এজন্য তার নাম ছিল আব্দুর রহমান। আর আবু হুরায়রা বলা হয় এই কারণে যে একদিন আল্লাহর নবীর সামনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিড়াল পুষতে খুব ভালোবাসতেন, বিড়াল। তো একদিন আল্লাহর নবী বসা আছেন, আবু হুরায়রার এই ইসের থেকে, চাদরের নিচ থেকে একটা বিড়াল বেরিয়েছে। বিড়াল পালতে এতই ভালোবাসতেন, সবসময় বিড়াল রাখতেন। আল্লাহ নবী বললেন, ইয়া আবা হুরায়রা, ও বিড়ালের পিতা, বিড়ালের পিতা, মানে আবু হুরায়রাকে বিড়ালের পিতা বলে আখ্যায়িত করলেন যে তুমি কি বিড়ালের পিতা হয়ে গেছো নাকি, বিড়াল রাখো সবসময়। এমন একটা রসিকতা করলেন আল্লাহ নবী। এর থেকে হযরত আবু হুরায়রা, তার নাম ছিল আব্দুর রহমান, উনি আল্লাহ নবীর এই নামটাকে তিনি পছন্দ করলেন যে আবু হুরায়রা বিড়ালের পিতা, এই নামটা তার পছন্দ হইল, এই জন্য এই নামে ডাকা শুরু হইল, বিড়ালের পিতা। যাই হোক, আমাদের নামটা রাখতে হবে অর্থবোধক, অর্থ যাতে সঠিক থাকে এই জন্য নাম রাখতে হবে। নামটার মধ্যে ব্যতিক্রম কিছু না হয়। আমি গত কয়েকদিন আগে একটা ওয়াজে বলতেছিলাম, নাম অনেকেই সুন্দর সুন্দর নাম রাখেন, সেই নামটা গোপন করে রেখে আবার একটা শর্ট নাম রাখি আমরা, ওই নামে ডাকা হয়। ভালো একটা নাম রাখে, অনেক পরিবারে রাখে, বড় একটা নাম রাখে, ওই নামে কিন্তু ডাকে না, ওই নামটা মিলান হয়ে যায় পরবর্তীতে, ওই নামে আর কেউ ডাকে না, সংক্ষিপ্ত একটা নাম রাখে, যেই নামটা অর্থবোধক না, এমন একটি নাম রাখা হয়। আচ্ছা, নামটা শুনলেই বোঝা দরকার, মুসলমানের নাম তো এমন হবে, নামটা শুনলেই বোঝা দরকার এই লোকটা মুসলমান, সে মুসলমান, এটা বোঝা দরকার। কিন্তু নামটা এমনই হয়, সেই নামের শুনলে আর মুসলমান না অমুসলিম এটা বোঝা যায় না। সল্টু, বল্টু, রেন্টু, ডাব্লিউ, মানে এখন ইংরেজি অক্ষর শুরু হয়ে গেছে নাম লেখা। এই জাতীয় নাম ইসলাম শিখেনি, ইসলাম এই জাতীয় নাম শিখেনি। বরং আল্লাহ নবী বলেছেন উত্তম নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান। এই দুইটা নামকে হাদিসের মধ্যে বলা হয়েছে সবচেয়ে উত্তম নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান। যদি রাখতে পারেন আবদুল্লাহ, এটা ভালো, আব্দুর রহমান। আর নামের ক্ষেত্রে এইটা বাছা যাবে না যে আমার গ্রামে অমুকের নাম অমুক আছে, অমুকের নাম অমুক আছে, আমার সওয়ালের নামও কি এইটা রাখবো নাকি, এটাও আবার খুঁজে। কিন্তু আপনি আরব দেশে দেখেন, দাদার নাম যা নাতির নামও তাই, একই নাম রাখতেছে, একই নাম রাখতেছে। এক পরিবারে দেখা গেছে একই নাম কয়েকটা হয়ে গেছে, সাথে আবার জয়েন করে দেয়, বাবার নামটা জয়েন করে দেওয়ার কারণে আর ঝামেলা হয় না। আব্দুর রহমান ইবনে আউফ, হ্যাঁ, আবদুল্লাহ ইবনে উবাই, আবদুল্লাহ ইবনে সুলুল, হ্যাঁ, আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান, নামটাকে বাবার নামের সাথে ডাকবার কারণে এটা আর ঝামেলা হয় না। যাই হোক, নামটা এমনভাবে রাখা যে নামটা ইসলামী নাম হয়, যে নামটা মুসলমানি নাম হয়, এমন কোনো নাম রাখা ঠিক না যে নামটা অর্থবহ হচ্ছে না, যে নামটা শুনলে মুসলমান বোঝা যায় না, এমন নাম আমরা কেন রাখবো সন্তানদের? এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। আজকের এই জুমার আলোচনায় এই নামের বিষয়টি আপনাদের থাকলো। আর সন্তানের বিষয়ে যেটা বলবো, অনেকবার বলেছি যে সন্তানদের বিষয়ে আমাদেরকে অনেক বেশি সিনসিয়ার হওয়া দরকার। তাদের এবাদতের ক্ষেত্রে আমাদের গুরুত্ব কিন্তু অনেক আছে, পিতামাতার গুরুত্ব অনেক। যতদিন পর্যন্ত এই সন্তান আপনার আন্ডারে থাকে, ততদিন পর্যন্ত এই সন্তানের আমল আখলাকের বিষয়ে, চলাচলের বিষয়ে, আল্লাহর ইবাদতের বিষয়ে আপনাকেও জবাবদিহিতা করতে হবে।
10 বছর, 11 বছর, 12 বছর, 15 বছর বয়স, সন্তান নামাজ পড়ে না, পিতা সুন্দরভাবে নামাজ পড়ে যাচ্ছে, আসতেছে, পিতা সন্তানকে বলেও না কিছু, তাকে চাপও প্রয়োগ করে না। এই পিতার উপরেও কিন্তু এই গ্লানি ভোগ করতে হবে, তাকেও কিন্তু এটা নিতে হবে। কারণ এই সন্তান আমার টাকা ছাড়া এখনও স্কুলে লেখাপড়া করতে পারে না, এখনও কলেজে মেসে টাকা দিতে পারে না, আমার টাকা নিয়েই যাচ্ছে। আমি কেন তাকে চাপ দিচ্ছি না আল্লাহর ইবাদত করার জন্য? পিতা হিসেবে আল্লাহর ইবাদত করার জন্য চাপ দিতে হবে। এই চাপটা সকলকেই দিতে হবে, তা না হলে এদের গুনাহের ভাগ কিন্তু আমার আমলনামায় চলে আসতেছে। আমি হয়তো ইমাম সাহেব মানুষ, আমি মনে করতেছি আমি তো মোটামুটি আল্লাহর ইবাদতের মধ্যেই আছি, কিন্তু আমার ছেলেটি তো ইসলাম মানতেছে না। এই ব্যাপারে যদি আমার কোনো মাথা ব্যথা না থাকে, ওটাকে ঠিক করার জন্য আমার প্রাণান্তকর প্রচেষ্টা থাকতে হবে। আপনার 100% প্রচেষ্টা থাকার পরে যদি না হয়, তাহলে আল্লাহ হয়তো মাফ করবেন, তাহলে আল্লাহ হয়তো মাফ করবেন। কিন্তু আপনার মাথা ব্যথা থাকতে হবে যে আমার সন্তানটি তো জাহান্নামের আগুনের দিকে চলে যাচ্ছে, সেখান থেকে ফিরানোর জন্য আপনাকে অবশ্যই চেষ্টা সাধনা করতে হবে। সেই চেষ্টা যদি আপনি কমপ্লিটলি করেন, তাহলে আল্লাহ হয়তো আপনাকে মাফ করতে পারেন। আর ছোটোবেলার থেকেই ইসলাম শেখানোর জন্য, কোরআনকে সহি করে শেখানোর জন্য আপনাকে দায়িত্ব যে পালন করতে হবে, এই দায়িত্ব পালন করাটা ফরজ। কোরআন সহি করে শেখানোর দায়িত্ব পালন করা ফরজ, ইসলামকে জানানোর দায়িত্ব পালন করা ফরজ। আল্লাহ, তাওহীদ, রিসালাত, আখিরাত এগুলো শিক্ষা দেবার দায়িত্ব, এটা ফরজ দায়িত্ব পিতামাতার জন্য। কোনো পিতামাতাকে এড়ানোর কোনো সুযোগ নেই। এটা মুসলিম হিসেবে তাওহীদকে চেনাতে হবে, আল্লাহর ওয়াহদানিয়াত, রুবুবিয়াত, ইসলামের প্রাথমিক যে বিষয়গুলো আছে, অর্থাৎ হক এবং হালালকে বেছে চলতে পারে এমন একটি জ্ঞান অর্জনের জন্য চেষ্টা আপনাকে করতে হবে সন্তানের ক্ষেত্রে। এই দায়িত্বটা প্রত্যেক পিতামাতার উপরে অর্পিত হয়েছে, এই দায়িত্ব পালন করতে হবে। পিতা হিসেবে এই দায়িত্ব এড়িয়ে গেলে কিন্তু চলবে না। কেয়ামতের ময়দানে কিন্তু ভীষণ খারাপ অবস্থার কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। এই সন্তানের আল্লাহর কাছে বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ পিতাকে জাহান্নামের ডাবল শাস্তি দাও, মাকে জাহান্নামের ডাবল শাস্তি দাও। বলেন, এত কষ্ট করে সন্তানের জন্য সব কিছু করলেন, ব্যাংক ব্যালেন্স করলেন, বাড়িতে বিল্ডিং করলেন, কত কিছু করে দিলেন যেই সন্তানকে ভালোবেসে, এই সন্তানটি মরার পরে আল্লাহর আদালতে যাওয়ার পরে যদি বলে আতিহিম দিয়ে ফেইনি মিনাল আযাব, আল্লাহ জাহান্নামের ডাবল শাস্তি দাও আমার বাবাকে, তাহলে দুঃখের কোনো সীমা থাকবে বলেন?
যার ভালোবাসায় যে একটু ঠান্ডা লাগলে, জ্বর আসলে আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত, কীভাবে চিকিৎসা করে সুস্থ করা যায় সেই চিন্তায় আমরা বিভোর থাকি। আর এই সন্তান যদি আমার শাস্তির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, তাহলে এর থেকে কপাল পোড়া পিতা আর কে হতে পারে বলেন? এইভাবে করে যদি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যে আল্লাহ পিতাকে ডাবল শাস্তি দাও, কারণ আমাকে তো ইসলাম শিখাইনি। পরবর্তী আয়াতে বলা হয়েছে ফাআদাল্লুনা সাবিলা, আমার বাপই তো আমাকে গোমরা করেছে, আমার বাপ তো ভালো কথা বলেই নেই কোনোদিন, আমার বাপ তো ইসলাম শিখানোর কথা, তোমার তাওহীদের কথা, নামাজের কথা, রোজার কথা, ইসলাম মানার কথা বলেই না আমাকে। ফাআদাল্লুনা সাবিলা, আমাকে তো সেই গোমরা করেছে। এই কথা যদি বলে আল্লাহর আদালতে সন্তান, তা এই যেই সন্তানের জন্য সব কিছু বিসর্জন দিলেন, সেই সন্তান যখন আল্লাহর আদালতে এইভাবে কথা বলবে, তখন একজন পিতার জীবনে আর কি থাকলো? যদি কোরআন বিশ্বাস হয়, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস হয়, আখেরাতকে বিশ্বাস হয়, তাহলে এমন একটি সিচুয়েশন কিন্তু আমাদের সামনে আসতেছে, সিচুয়েশন আসতেছে। সুতরাং এখন থেকেই শুরু করতে হবে। যারা শুরু করেন নাই, শুরু করে দেন। সন্তানদের ব্যাপারে, অধীনস্থ সকলের ব্যাপারে আমাকে জবাবদিহি করতে হবে। আমার অধীনস্থ সকলের ব্যাপারে আমাকে জবাবদিহি করতে হবে। আমার স্ত্রী নামাজ পড়ে না, সেই স্ত্রীকে নামাজ পড়ানোর জন্য তো আমাকেই ব্যবস্থা করতে হবে, বুঝাতে হবে, চাপ প্রয়োগ করতে হবে, যেভাবে পারেন আপনি ম্যানেজ করে তাকে করতে হবে। সন্তানকে ভালো শিক্ষা দেবার জন্য তো অনেক ভূমিকা রাখেন আপনি, লক্ষ লক্ষ টাকা ভাঙতেছেন সন্তানের জন্য। তো সন্তান যে ইসলাম মানে না, কোরআন মানে না, নবীর সুন্নত মানে না, এই ব্যাপারে আপনার পদক্ষেপটা কি? এই ব্যাপারে যদি পদক্ষেপ নেওয়া না যায়, আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। এই জন্য আসুন, আল্লাহর আদালতে যেন আমরা মুক্তি পাই, বাঁচতে পারি, এমন একটি অবস্থা যেন তৈরি হয়, আমরা যেন আমাদের ফ্যামিলি, আমাদের সন্তান সন্ততি, আমাদের অধীনস্থ যারা আছে তাদের সকলকেই ইসলাম শেখানোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে, পরিবারের সকলকে যেন আল্লাহর নবীর সুন্নাহ মোতাবেক, আল্লাহর নির্দেশ মোতাবেক পরিচালনা করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েননি, সুন্নত পড়ে নিতে পারেন।